হ্যালো বন্ধুরা, আবার এসে গেছি আমার PCS BLOGGING চ্যানেলে তোমাদেরকে একটা নতুন ভিডিও প্রদর্শন করতে। তো নতুন ভিডিওটা এই বলছি এই কারণেই, মানে বড় ভিডিও এরমভাবে পরপর অনেক কম মানে দিচ্ছি, এরমভাবে আমি দিই না, যেহেতু এক জায়গায় ঘুরতে এসেছি সেই কারণেই আর কি এই নতুন ভিডিও পাচ্ছি, তাই তোমাদের সাথে পরপর নতুন প্রচুর ভিডিও শেয়ার করছি। আর যেহেতু জায়গাটা এত সুন্দর, আমরা এক জায়গায় ঘুরতে এসেছি, তোমাদের সাথে তো অবশ্যই সেই জায়গাটা শেয়ার করতে হবে, তাই না? তাহলে তোমরাও কিছুটা আইডিয়া পাবে যদি কোনো দিন এখানে যেতে ইচ্ছুক হও। তো আজকে আমরা Coxsbazar থেকে ঢাকা চলে আসব। তো ওই বিকেলবেলাটুকু আর কি পার্কে ঘুরে তারপরে আর কি খেতে যাবো আর কি, খাবো আর কি, সেই কারণে বেরিয়েছি। খাওয়া আমাদের হয়ে গেছে। এবার না আমি ভিডিওটা একটু আগে পিছে এডিট করেছি। এটা আমাদের খাওয়া কিন্তু হয়ে গেছে। এই যে প্যাকেটটা দেখছো, এই প্যাকেটটার মধ্যে আমাদের এক্সেস খাবার রয়ে গেছে, মানে বেশি ছিল রয়ে গেছে, নিয়ে গেছি, নিয়ে নিয়েছি যাতে পরে খেয়ে টেয়ে নিতে পারি। যাই হোক, আর এটা হয়েছে মানে আমরা খেয়ে একটু হাঁটতে বেরিয়েছিলাম বিচের ধারটা, এখানেই হোটেলটা দেখতে পেলাম। নামটা তোমরা দেখতেই পেলে, ওশিয়ান প্যারাডাইস। দারুণ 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 একটা ফাইভ স্টার হোটেল। তা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমরাও খাওয়ার পরে একটু হেঁটে টেটে এখান থেকে এক কাপ কফি খেলাম, তাই জন্যই আরও এসেছিলাম। মানে ঘোরাও হলো আর কি, ওই একে বলে না রথ দেখা গলা বেচা, দুই হলো। তো একটু কফিও খাওয়া হলো আর এই হোটেলটা তোমাদের সাথে শেয়ার করাও হলো। যদি কেউ মনে করো আসবে তাহলে এই হোটেলটাও তোমরা থাকতে পারো। খুব সুন্দর হোটেলটা, একদম ফাইভ স্টার একটা দারুণ হোটেল। হ্যাঁ একটু কস্টলি, একটু না বেশ ভালোই কস্টলি। যাই হোক, যাদের বাজেট থাকবে তারা এখানেও থাকতে পারো, মানে খুব সুন্দর। আমাদের কলকাতায় ওই ইয়ে হোটেল টাইপের আমার মনে হলো, ওই যে বলছি দাঁড়াও না, নামটা মনে করতে পারছি না, আমাদের যে ওই ডাব ওই এই মুহূর্তে নামটা মনে করতে পারছি না, আচ্ছা আমি পরে মনে পড়লে বলছি। ওই একটু বড় হোটেল আমাদের রানাঘাট কলকাতারই, ওই রকম যে হোটেলগুলো হয় ফাইভ স্টার, খুব নাম করা হোটেলটা। আরে বলো না, নামটা তো মনেই করতে পারছি না, কি না সত্যি আমি এরকমই, জানো তো, আমি এরকমই, যখন অন্য সময় মনে থাকবে, যখন প্রয়োজন তখন আর সেই জিনিসটা মনে থাকবে না। তো যাকগে যাই হোক, ওই ওই হোটেলটার মতো খুবই সুন্দর হোটেলটা দেখতেই পেলে। তো আমাদের খাওয়া হজমও হয়ে গেল অনেকটা, আর আমাদের ঘোরাও হয়ে গেল। আর এটা হচ্ছে হোটেলের চারপাশটা, দেখছো কত বড় হোটেলটা। আর এই যে ইষ্টি কুটুম, এইখানে আমরা এই কুটুমবাড়ি, সরি ইষ্টি কুটুম বলছি, কুটুমবাড়ি, এখানে আমরা খেয়েছিলাম।
সত্যি কথা বলতে এই সারা ঘোরার মধ্যে একটা জঘন্যতম হোটেল যেটা আমি বলবো, একদম জঘন্য হোটেল। আমি এত এই ঘুরতে গিয়ে এত হোটেলে খেলাম, সারাদিন তো আমরা হোটেলেই খেয়েছি, এখানে ঘুরতে গিয়ে যে কদিন ছিলাম খাচ্ছি আর কি আমরা, কিন্তু এটা একটা একদম জঘন্যতম হোটেল। দেখো চিলি চিকেন দিয়েছে, ওটা চিলি চিকেন? আমি বলছি এটা আপনাদের এখানে চিলি চিকেন এরকম করে হয়? সেই বিচ্ছিরি সাদা সাদা চিকেনের কোনো বংশ নেই, মানে একটা চিকেনকে ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছে, তার দাম সাড়ে চারশো টাকা। দেখো এই যে এই যে চিলি চিকেন, কিরাম চিলি চিকেনের ছিঁড়ি দেখো, এদিকে শশা মশা হ্যাড্ডা ব্যাড্ডা এসব দিয়ে একগাদা দিয়েছে, আর প্রচণ্ড ঝাল ছিল, লঙ্কায় ভর্তি, জঘন্য জঘন্য, ভাল লাগছিল না খেতে ছাতা। মানে মনটা একটু খারাপই হয়ে গেল। লাস্ট দিন একটুখানি ভালো করে খাবো দাবো তা না, এমন একটা হোটেলে আরও ঘুরে ঘুরে এই হোটেলটাই ঢুকলাম যে এত সুন্দর দেখতে, চলো এই হোটেলটায় ঢুকি। তাই এই যে দশা হবে তা কে জানে। যাকে যাই হোক, তারপরে
আমাদের ঘোরা মোটামুটি শেষ, Coxsbazar ঘোরা শেষ, তাই একটু মনটা খারাপ খারাপও লাগছে। গোছানো টোছানো সব কমপ্লিট।
তারপরে আমরা ওই তাই জন্যই ওই সুন্দর মতো হোটেলটায় না ঘুরতে গেছিলাম। সত্যি খাওয়ার পরে মনটা এত খারাপ হয়ে গেছিলো, তারপর হাঁটতে হাঁটতে ভাবলাম চলো এই এই হোটেলটায় ঢুকি, তাহলে মনটা একটু ভালো হয়ে যাবে লাস্টের দিকে, আর হোটেলটা একটুখানি দেখানোও হয়ে যাবে, কত সুন্দর একটা হোটেল। হ্যাঁ হ্যাঁ মনে পড়েছে মনে পড়েছে, আমাদের কলকাতার জে ডাব্লিউ ম্যারিয়ট যে হোটেলটা, ওরম টাইপের অনেকটা হোটেলটা খুব ভালো। ও জে ডাব্লিউ আরও ভালো, মানে ওই টাইপের আর কি, কেউ যদি থাকতে চাও থাক, মানে ওরম টাইপের হোটেলে এইখানে থাকতে পারো। তা আমরা বাসে উঠে পড়েছি। আমাদের রাতে আমরা এখানে গিয়ে যতবারই জার্নি করেছি রাতেই জার্নি করেছি, তো এখানেও রাতের বাসে উঠে পড়লাম, স্লিপার কোচ নিয়েছিলাম, শুয়ে শুয়ে এলাম। তো এটা হচ্ছে পরের দিন সকাল। এইখানে একটুখানি আমাদের মানে আর কি দাঁড়িয়েছিল, আরও আরও কয়েক জায়গায় দাঁড়িয়েছিল, কিন্তু আমরা কেউ দা নামিনি, কারণ শুয়েই মানে কেটে গেছিলো। তারপরে আর কি এইখানে দাঁড়ালো, এখানে একটু ভোর ভোরবেলা, তখন একটু ফ্রেশ হবো বলে নামলাম, মুখে হাতে পায়ে একটু জল টল দিয়ে একটুখানি ফ্রেশ হয়ে আবার বাসে উঠে পড়লাম। এবার একবারে ওখানে গিয়ে মানে একদম ঢাকায় গিয়েই আমরা নামবো। দেখো যত মানে ভোর হচ্ছে কেমন আকাশ মেঘলা করে আসছে, বৃষ্টি হবে মনে হচ্ছে, যদিও বৃষ্টি কিন্তু হয়নি, ভালো গরম ছিল, প্রচণ্ড গরম ছিল, ভালো মানে কি প্রচণ্ড গরম ছিল। আমার ঢাকার অভিজ্ঞতা একদম ভালো না সত্যি কথা বলতে। আমার এই ঘোরার মধ্যে আমার ঢাকার অভিজ্ঞতা আমার একদম ভালো লাগেনি। এত দূর অবধি অভিজ্ঞতা আমার দারুণ ছিল, খুব ভালো ঘুরেছি, ভালো খেয়েছি, খুব ভালো সব কিছু হয়েছে। এরপর থেকে না ঘোরাটা আমার ঠিক মনে হচ্ছিলো কতক্ষণে বাড়ি আসবো।
যাই হোক, দেখো আকাশটা কত সুন্দর লাগছে, মেঘের মাঝখান থেকে সূর্যি মামা উকি দিচ্ছে। উকি, এই সূর্যি মামার উকি দেখতে দেখতে আমরা কিন্তু মোটামুটি অনেকটা পথ পেরিয়ে গেলাম, গিয়ে আমরা এবার ঢাকায় আর কি ঢুকবো ঢুকবো এরম একটা ব্যাপার। তো যেটা বলছিলাম, ভালো সব কিছু, মানে আমার Coxsbazar টা খুব ভালো লেগেছে। আর এমনি আমি সমুদ্র না মানে খুব ভালোবাসি আর কি, যে কোনো জায়গার থেকে মানে জল আমার ভীষণ প্রিয় আর কি। সমুদ্র আমার মানে ঘোরার জায়গা মনে পড়লেই যেন মনে হয় কোনো একটা মানে জলের জায়গায় আর কি ঘুরতে যাব। আর আমার জীবনে ঘুরতে যাওয়ার লিস্টের মধ্যে সবই প্রায় জলের যাওয়া, জলে মানে লোকে বলে পাহাড় টাহাড়, আমি আসলে হয়তো আমি যাইনি সেই কারণে হয়তো আমার মনে হচ্ছে, কিন্তু আমার পার্সোনালি কেন জানি না আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। তো আমার ঘোরার কথা মনে পড়লেই মনে হয় যেন আমি সমুদ্রে যাব ঘুরতে। তাই এই ভেবেই করতে করতেই পৌঁছে যা গেলাম আমরা ঢাকা। দেখো জনবহুল এলাকা দেখলেই বুঝতে পারবে। এবার এসে দাঁড়িয়েছি একটা অটোর জন্য। এখান থেকে মানে প্রচণ্ড গরম, মানে মুখ চোখ দেখে আমার বুঝতে পারছো আমার যে কী কষ্ট হচ্ছে। আর মানে অনেকটা বাস জার্নি হলে তারপরে তো ভাল লাগে না, তাই না? দেখ জানোই তো। তাই এই যে এখানে দাঁড়ালাম, এখান থেকে আমরা অটো করে আমাদের যে হোটেল, এই যে হোটেল একাত্তর, এখানে আমরা পৌঁছে গেলাম। দেখো টাইম দেখিয়ে দিয়েছে ঢাকা, তারপরে হচ্ছে কলকাতা, আর এদিকে হচ্ছে টোকিও। এই এই বিভিন্ন জায়গার ইয়ে দেখিয়ে দিয়েছে। আর এইটা কেন দেখাচ্ছি, আমাদের হোটেলের ঠিক উল্টো দিকে এই বিল্ডিংটা, বিল্ডিংটার অবস্থা দেখেছো কিরম ঝুঁকিপূর্ণ, কিরম তারে তারে মানে অবস্থা খারাপ, একটু যদি আগুন টাগুন লেগে যায় কি হতে পারে।
আমি বিধ্বস্ত, আমাকে এই সময় আমি আমি কথা বলার অবস্থায় নেই। আমি স্নান করে।
ফাইনালি আমরা এই হোটেলের রুমে পৌঁছালাম। এবার ফ্রেশ হব। আমার অবস্থা বুঝতেই পারছো, ছেলে ঢুকেছে ফ্রেশ হতে, ওকে আগে ঢোকালাম ফ্রেশ করতে, তারপরে আমি ঢোকাবো। এটা বাথরুমটা, মানে ঘরটা নো ডাউট ভীষণ সুন্দর পরিষ্কার, হোটেলটা ভীষণ সুন্দর পরিষ্কার, খাওয়া দাওয়াও ঠিক আছে, এই হোটেলটা ঠিক আছে, বাদ বাকি আমার ঘরটা ভালো। আর হ্যাঁ, এখান থেকে আমরা ঢাকেশ্বরী মন্দিরে গেছিলাম। সে মন্দির, মন্দিরের কথা কি আর কেউ বলতে পারে যে ওটা পরের দিন তোমাদের সাথে শেয়ার করব। মন্দিরের কথা কি বলতে পারে কেউ খারাপ? আর ওটা না একটা হচ্ছে এই ঘরের হোটেলেরই ওই আলমারি, আলমারির লকার ওটা। আমি একটু অন্যরকম লাগলো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। আমি কোনোদিনও কোনো হোটেলে গিয়ে এরম লকার দেখিনি, এখানেই দেখলাম এরম লক, মানে পাসওয়ার্ড সিস্টেম লকার, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দিয়ে এবার রেস্ট নিচ্ছি আমরা, রেস্ট নিতে নিতে আমরা একটু ফোন দেখছি মা আর ছেলে মিলে। তো আজকে আমার ব্লগ এখানেই, টাটা, বাই বাই।